যেই বান্দা সকাল এবং সন্ধ্যায় পড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবর, বান্দার জন্য আল্লাহ তাআলা জান্নাতটাকে অবধারিত করে দেয়। পড়েন সবাই সুবহানাল্লাহ। এবং আল্লাহ রসুল বলেছেন এই তিনটা জিকির এমন একটা জিকির যেই জিকিরগুলো করলে আল্লাহ তাআলা বান্দার জন্য সুরক্ষার ব্যবস্থা করে দেন, আল্লাহ নিজে তার হেফাজতের দায়িত্ব নিজ জিম্মায় নিয়ে নেন। পড়েন সবাই সুবহানাল্লাহ। অতএব এই তিনটা জিকির বেশি বেশি পাঠ করবেন। ইভেন কোরআনে আসছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, মনের প্রশান্তি পাওয়ার জন্য আল্লাহর জিকিরটাই হচ্ছে সবচাইতে উত্তম উপায়। আল্লাহর জিকির না থাকলে মনের শান্তি কোথাও খুঁজে পাওয়া যায় না। ইভেন হাদিসে আসছে আফযালু যিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা জিকির আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দের। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?